বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গিয়ে তায়েফবাসীকে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা যখন বলা শুরু হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত পরিমাণ বৃষ্টির মতো পাথর মারা নিক্ষেপ করে দিলেন। এত পরিমাণ পাথর নিক্ষেপ করলেন, সেই পাথর মারতে মারতে এত পরিমাণ পাথর মারা শুরু করছিলেন, তাইফবাসী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবীর মাথা থেকে পা পর্যন্ত একটা জায়গা বাদ ছিল না। পুরো জায়গার মধ্যে চোকা চোকা পাথরগুলো নিক্ষেপ করছিল কে? তায়েফবাসী। তায়েফবাসী চোকা চোকা পাথরগুলো নিক্ষেপ করছিল। আমার নবীজি একটা বারের জন্য মন খারাপ করেন নাই। আমার বন্ধুগণ, তায়েফবাসী যখন আমার নবীজিকে তায়েফবাসী যখন পাথর মারা শুরু করে দিল, পাথর মারতে মারতে আমার নবীজি তো বুঝতে পারেন না এই মুহূর্তে কি করতে যাচ্ছিল। পাগল মনে করে আমার নবীজিকে পাথর মারতেছিল। আমার নবীজির পা থেকে মাথা থেকে পা পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে একদম পা পর্যন্ত রক্ত করে জমাট লাগছিল। আমার নবীজি রক্তক্ষরণ এমন প্রভাবে হয়েছিল, রক্তক্ষরণ হতে হতে আমার নবীজি সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেলেন। আমার ভাইরা, আমার নবীজি যদি এইভাবে তাইফের ময়দানে রক্তে রঞ্জিত হতে পারেন, সে তুলনায় আপনার আমার হওয়ার দরকার আছে নাই? জান্নাত তো আল্লাহ এমনি এমনি দেবেন না, জান্নাত কিনে নিতে হবে। জান্নাত কিনে নেওয়া লাগবে না? কিনে নেওয়া লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বিষয়ে কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। হে মুমিনগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মুমিনগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে জাহান জান্নাতের বিনিময়ে জান্নাতটা কিনে নিয়েছি। তারা কি করবে? আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রাস্তায় সংগ্রাম চালিয়ে যেতেই থাকবে। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত মউত হয় নাই, মৃত্যু হয় নাই, ততক্ষণ পর্যন্ত তোমরা সংগ্রাম চালিয়ে যেতেই থাকবে। কিভাবে সংগ্রাম চালিয়ে যাবে? একতাবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না। আমরা একতাবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কেবলমাত্র শুধুমাত্র এই কোরআন আল কারীমটার উপরে একমাত্র কেবলমাত্র সংসদ দেখতে চাই কি চাই না বলেন? এমনি এমনি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। ওহে ইমানদারেরা, যারা ঈমান আনয়ন করেছো, তোমরা কি করবে? একতাবদ্ধ হয়ে যাবে। একতাবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে যাবে, কাতারবদ্ধ হয়ে যাবে। কাতারবদ্ধ হয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার রাস্তায় সংগ্রাম চালিয়ে যেতেই থাকবে। এতে মুশরিকদের গায়ে যারা যতই জ্বলুক তোমার কোনো আসে যায় না। আমার বন্ধুগণ, এই বাংলার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে এত সংখ্যক নির্যাতন পাঁচই আগস্টের পূর্বে, ঠিক কিনা? পাঁচই আগস্টের পূর্বে এত পরিমাণ নির্যাতন হয়েছিল, আমরা কথাও বলতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন ছাত্র নামক আবাবিলগুলো দিয়া আমাদের মাঝে এমন একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ছাত্রদেরকে আমি ধন্যবাদ জানাই। এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই যে ময়দানে বসার মতো ব্যবস্থা করে দিয়েছে, ঠিক কি না? ময়দানে ব্যবস্থা করে দিয়েছেন। বাতিল শক্তি চিরদিন থেকে থাকবে না, এটাই বাস্তবতা। বাতিল কোনোদিন হক হইতে পারে না, হক কোনোদিন বাতিলের মধ্যে যাইতে পারে না। বলছিলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সবাই অ্যাক্টিভ আছেন? আছেন? অ্যাক্টিভ আছেন তো? আছেন আছেন? এক তাকবীর হোক। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে,
আল্লাহ সেখানে,
কোরআন হাদিস নাই যেখানে।
এই ছেলে।
বিদ্যুৎ চলে গেল না?